নমস্কার, the report আপনাদের স্বাগত। এবার গৃহযুদ্ধ রূপ নিল রাজনৈতিক সন্ত্রাসের। বাবা বিজেপি সমর্থক আর ছেলে তৃণমূল, আর তার জেরে বাবাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে খবর, কালী সাঁতরা ও তার স্ত্রী এবং তাদের ছেলে মাধব সাঁতরা বাগদা থানার ঘাট পাতিলা এলাকায় একই বাড়িতে থাকে। তবে বাবা ও ছেলে দুজনের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হওয়ায় মাঝে মধ্যেই তাদের মধ্যে অশান্তি লেগে থাকত। আর এদিন সন্ধে নাগাদ যখন সেরকমই এক অশান্তি চরমে ওঠে, তখন অভিযোগ ছেলে মাধব সাঁতরা বাবাকে ভারী বস্তু দিয়ে প্রথমে আঘাত করে এবং এখানেই ক্ষান্ত হয় না সে, পরে ফের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বাবাকে। ঘটনা জানাজানি হতেই স্থানীয় বাসিন্দারাই আক্রান্ত কালী সাঁতরাকে উদ্ধার করে নিয়ে যায় বাগদা গ্রামীণ হাসপাতালে। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর জখম কালী সাঁতরাকে বনগাঁ মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছেন তিনি। এক স্থানীয় বাসিন্দা পিন্টু বিশ্বাসের কাছ থেকেই শুনুন ঠিক কি ঘটেছিল।
ফোন করার পরে জানতে পারলাম কালী সাঁতরাকে তার ছেলে কুপিয়েছে। সেখান থেকে আমি ওখান থেকে ওরা আমাকে ধরে আমাকে নিয়ে আসলো। আমি বাগদা হসপিটালে গেলাম, ওখান থেকে থানায়ও একটু গেলাম, তারপরে বনগাঁ হসপিটালে নিয়ে এসেছি।
কি নিয়ে গন্ডগোলটা?
গন্ডগোলটা ওদের পারিবারিক সামান্য একটু ইয়েও আছে, রাজনীতির কারণে খানিকটা ছেলে ছেলে টিএমসি করে, বাবা বিজেপি করে, সেই হিসাবে গন্ডগোলটা বেশি রকম উস্কানিমূলক গন্ডগোলটা হচ্ছে।
জানা গেছে, গুরুতর আহত কালী সাঁতরা অন্যের জমিতে চাষাবাদের কাজ করেন। সেই সঙ্গে অভিযুক্ত ছেলে মাধব সাঁতরাও চাষাবাদের কাজ করেই দিন গুজরান করে। ছেলের হাতে বাবার আক্রান্ত হওয়ার ঘটনায় তৃণমূলকে এক হাত নিয়েছেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার জেলা সভাপতি দেবদাস মণ্ডল। জানালেন, তৃণমূলকে না তাড়ালে মানুষ থাকতে পারবে না। আর কি কি বললেন তিনি শুনব।
দেখুন, এই সমাজটাকেই নষ্ট করে দিয়েছে তৃণমূল। জাতি ভেদাভেদ, পরিবারে ভেদাভেদ, সবটাই ধ্বংস করে দিয়েছে। আজকে দেখুন, যে জন্ম দিয়েছে বাবা, ছেলে তৃণমূল, সে দল অন্য দল করতেই পারে, কারোর স্বাধীন রাষ্ট্রে কেউ অন্য দল করতেই পারে, কিন্তু সংসারের মধ্যেও এর আগুন লাগিয়ে দিয়েছে, এর নাম হলো তৃণমূল। যে তার মাথায়, সন্তানের মাথায় এমন বিষ ঢুকিয়ে দিয়েছে যে বাবা ও বাবার চোখে দেখেনি, ও বিজেপি চোখে দেখেছে, তাই ও কুপিয়েছে। বাবার চোখে দেখলে এটা হতো না, কারণ এর নামই তৃণমূল। সংসারে ভেদাভেদ, স্বামী স্ত্রীতে ভেদাভেদ, রাস্তাঘাটে ভেদাভেদ, সমাজে ভেদাভেদ, পাড়ায় ভেদাভেদ এবং জাতিগত ভেদাভেদ এই তৃণমূল করেছে। এই তৃণমূলকে তাড়াতে হবে, নাহলে এরপরে এই বাংলায় মনে হয় না আর মানুষ থাকতে পারবে।
অন্যদিকে তৃণমূল শিবির এই ঘটনাকে কিন্তু নেহাতি পারিবারিক অশান্তি হিসেবেই দেখছে। তাই প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস বললেন, এ ঘটনায় অযথা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা চলছে।
এটা পারিবারিক একটা গন্ডগোল, অযথা রাজনৈতিক রং নেবার চেষ্টা করছে। কেননা এবারে উপনির্বাচনে বিজেপি ধরাশায়ী হয়েছে, ওদের প্রায় জামানত বাজেয়াপ্ত হওয়ার মতন বুঝতে পারছে আগামী দিনে আর বাগদার মানুষ বিজেপিকে ভোট দেবে না, মহকুমা থেকেই ওদের ধস নামবে। অতএব সেই জন্য নানা রকম চক্রান্ত করছে, সন্দেশখালির মতো চেষ্টা করছে নানা রকমভাবে কমপ্লেন করে হেয় করবার জন্য। এতে কোনো কাজ হবে না, মানুষ ঠিক বুঝেছে।
তাই বঙ্গ রাজনীতির রঙ্গমঞ্চে এই গৃহযুদ্ধ যে ফের নতুন ইস্যুতে তৃণমূল বিজেপি বাগযুদ্ধের জন্ম দিল, সে কথা বলাই বাহুল্য। বাগদা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।